চট্টগ্রামের বোয়ালখালীতে হিট স্ট্রোক করে মোসাম্মদ সাফা নামের ছয় মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। শুক্রবার উনিশ এপ্রিল উপজেলার পশ্চিম শাকপুরা দুই নং ওয়ার্ড আনজিরমার টেক সৈয়দ আলমের নতুন বাড়িতে এই ঘটনা ঘটে। তার বাবার নাম মোহাম্মদ নিজামুদ্দিন। নিহতের বাবা নিজামুদ্দিন বলেন, ভোরে মায়ের দুধ পান করার কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ে সে। সে সময় ঘরে বিদ্যুৎ ছিল না। সকাল সাতটায় মেয়েকে কোলে নেওয়ার পর তার শরীর ঠান্ডা অনুভব হলে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগের উপসহকারী community medical officer doctor Sabrina Akter তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের ধারণা, বিদ্যুৎ না থাকায় সে হিট স্ট্রোক করে মারা গেছে। তবে ডাক্তার সাবরিনা আক্তার বলেন, হিট স্ট্রোকে মারা গেছে কিনা সেটা পুরোপুরি বলা যাচ্ছে না। ময়নাতদন্ত করলে তার প্রতিবেদনের ভিত্তিতে বলা যাবে আসলে কি হয়েছিল শিশুটির। তবে ধারণা করা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার কমপক্ষে দুই ঘন্টা আগে মারা গেছে সে।